Assalamu Alaikum everyone, Happy's Creation পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে আবার আপনাদের জন্য নতুন আর একটা টিউটোরিয়াল নিয়ে আসলাম। খুব সুন্দর একটা দিক ফুলের ডিজাইন। এটা আপনারা বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন, টেবিল ম্যাট, সোফার কুশন কভার, আবার ফ্লোর ম্যাট, আর যেভাবে প্রয়োজন আপনারা ওইভাবে বানিয়ে নিতে পারবেন। এবং এই ফুলের প্যাটার্নগুলো খুবই সহজ, যারা সবসময় কাজ করেন তারা তো পারবেন, আর যারা একেবারেই নতুন আপুরা আজকে তারাও দেখলে অনায়াসে এটা তৈরি করে নিতে পারবেন। যারা আজকে নতুন আপুরা আমার প্রথম চ্যানেলটি দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যখনই সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আমি যখন নতুন ভিডিও আপলোড করব তখন সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর এই সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে হলে তো অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। আপনাদের যদি বুঝতে কোথাও সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদের ওইটা বলে দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনাদের কোনো পছন্দের কোনো টিউটোরিয়াল থাকে তাও বলবেন, আমাকে জানাবেন, তাও আমি দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাদের কাজের আগ্রহ কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেয়। এই সুন্দর ভিডিওটা করার জন্য আমি আজকে নিয়েছি নয় তারের এই সুতা আর two point five M M এই সুইচটা। তাহলে চলুন বন্ধুরা, আজকে টিউটোরিয়ালটা শুরু করা যাক। আশা স্লিপ not করে নিচ্ছি। এবার দশটা চেইন করে নিচ্ছি, এক দুই তিন। প্রথমে আমরা দশটা চেইন করে নিয়েছি। এবার প্রথমে যে চেন আছে ওই চেন থেকে আমরা একটা স্লিপ not তৈরি করে নিব। এবার আমি একটা চেইন করে নিচ্ছি। একটা চেইন করে নিয়ে এখানে single crochet করে নিচ্ছি বারোটা। এভাবে এক দুই সাত, আমরা এই সুতাটাও বাড়তি সুতাটাও এখানে হাইড করে দিচ্ছি। তিন চার পাঁচ বারো। আমরা দেখুন এখানে বারোটা single crochet করে নিয়েছি। এবার এখানে প্রথমে যে একটা চেন আছে ওই চেনে একটা স্লিপ স্টিচ দিয়ে আমরা জয়েন করে দিচ্ছি।
দেখুন আমাদের সার্কেলটা রেডি। এবার বাড়তি সুতাটা আমরা কেটে নিব। এবার আমরা তিনটা চেইন করে নিচ্ছি। তিনটা চেইন করার পর পাশের চেনে একটা ডাবল কুশি, তারপরের চেনে দুইটা ডাবল কুশি, আবারও পাশের চেনে একটা ডাবল কুশি, তারপরের চেনে দুইটা ডাবল কুশি, আবারও পাশের চেনে একটা ডাবল কুশি, তারপরের চেনে আবারও দুইটা ডাবল কুশি। এভাবে সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। স্টিচ আবার তিন নাম্বার চেনে একটা স্লিপ স্টিচ দিয়ে আমরা জয়েন করে দিচ্ছি। এখন আটটা চেইন করে নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা চেইন করে নিয়েছি। একটা চেন স্কিপ করে একটা চেন স্কিপ করে পরবর্তী চেনে একটা ডাবল crochet করে নিচ্ছি। এবার পাঁচটা চেইন করে নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চেইন করে আবার একটা চেন স্কিপ করে পরবর্তী চেন আমরা একটা ডাবল crochet করে নিচ্ছি। আবারও পাঁচটা চেইন করে নিচ্ছি, আবারও একটা চেন স্কিপ করে আমরা এই করে একটা ডাবল crochet করে নিচ্ছি। আবারও পাঁচটা চেন, আবারও একটা চেন স্কিপ করে এখানে আমরা একটা ডাবল crochet করে নিচ্ছি।
এভাবে সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করব। এখানে আমাদের বারোটা খালি ঘর হবে। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। দশ, এগারো, এটা বারো। এখানে আমরা প্রথমে আটটা চেন করেছিলাম, এখানটা চেনে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিচ্ছি। তিন নম্বর চেনে আমাদের একটা স্লিপ স্টিচ জয়েন করে দিলাম। আমাদের বারোটা ফাঁকা ঘর রেডি। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। এবার আমরা এখানে একটা চেইন করে নিচ্ছি। একটা চেইন করে এখানে single crochet করে নিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আমরা এখানে ছয়টা single crochet করে নিয়েছি। এখন আবারও এবারও ছয়টা করে নিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আবার আমরা এবারও ঠিক একই নিয়মে ছয়টা single crochet করে নিচ্ছি। একই নিয়মে আমি সম্পূর্ণটা কমপ্লিট করে ফিরছি। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। এবার আমি এখানে একটা single crochet দিয়ে নিচ্ছি। এবার পনেরোটা চেইন করে নিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো। আমরা এখন পনেরোটা চেইন করে নিয়েছি। পনেরোটা চেইন করার পর এখন আমরা এক, দুই, তিন, তিনটে চেইন স্কিপ করে চার নাম্বার চেইন আমরা একটা একটা ডাবল crochet করে নিচ্ছি।
এবার আমি এখানে পনেরোটা ডাবল crochet করে নিচ্ছি। আমরা কিন্তু এইটাকে প্রথমটা কিন্তু আমরা চেনের থেকে নিয়েছি, এখন কিন্তু এই সুতা থেকে করে নিব। দেখুন সুসের মধ্যে এবার পেঁচিয়ে নিয়ে আমরা এভাবে এক, দুই, তিন, চার, পাঁচ, আমি এভাবে পনেরোটা কমপ্লিট করে ফিরছি। দেখুন আমরা পনেরোটা ডাবল crochet করে ফেলছি। এবার আমরা এটা জয়েন করে দিব, এখানেই জয়েন করে দিব। এখানে একটা চেনের মধ্যে আমরা একটা single crochet দিয়ে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। এবার আমরা আটটা চেন করে নিব, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আটটা চেন করে নিয়ে কাজটা ঘুরিয়ে নিব। ঘুরিয়ে এখানে একটা চেন স্কিপ করে আমরা এখানে একটা ডাবল crochet করে নিব। এবার পাঁচটা চেন করে নিচ্ছি, এক, দুই, তিন, চার, পাঁচ। এবার পাঁচটা চেন করে আবারও আমরা একটা চেন স্কিপ করে পরবর্তী চেনে একটা ডাবল crochet করে নিব। আবারও পাঁচটা চেন, পাঁচটা চেন করে আবার আমরা একটা চেন স্কিপ করে পরবর্তী চেনে একটা ডাবল crochet করে নিব।
এভাবে আমরা সাতটা ফাঁকা ঘর তৈরি করে নিব। এখন আমরা সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। এক দুই তিন চার পাঁচ ছয়, আমাদের ছয়টা হয়ে গেছে। এখন সাত নাম্বারটা করে নিচ্ছি আবারও। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চেন করে নিয়ে আবার আমরা একটা চেন স্কিপ করে আমরা এখানে একটা ডাবল crochet করে নিচ্ছি আবারও। দেখুন আমাদের খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। এবার আমি চারটা চেন করে নিচ্ছি, এক দুই তিন চার, চারটা চেন করে নিয়ে কাজটা ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পর এবার আমরা এখানে একটা ডাবল crochet করে নিচ্ছি। দেখুন এই ঘরে কিন্তু আমরা একটা ডাবল crochet করে নিচ্ছি, একটা ডাবল crochet করে নিয়েছি। এবার তিনটা চেন করে নিচ্ছি, এক দুই তিন, তিনটা চেন করে নিচ্ছি। তিনটা চেন করে নেওয়ার পর এখানে আমি পাঁচটা ডাবল crochet করে নিব। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ডাবল crochet করে নিয়েছি আমরা। আবার আমরা এখানে একটা ডাবল crochet করে নিব। দেখুন আমরা এই করে করেছি। এবার আবার তিনটা চেন, এক দুই তিন, তিনটা চেন করে আবার আমরা এখানে পাঁচটা ডাবল crochet করে নিব। এক দুই তিন চার পাঁচ। আবারও পাঁচটা ডাবল crochet করে নিয়েছি। পাঁচটা ডাবল crochet করার পর এখন আমরা আবারও এখানে একটা ডাবল crochet করে নিব। আবারও তিনটা চেইন, আবারও এখানে পাঁচটা ডাবল crochet করে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ। আবারও পাঁচটা ডাবল crochet করে নিয়েছি। আবারও আমরা এখানে একটা ডাবল crochet দিয়ে জয়েন করে দিব। একটা ডাবল crochet করে নিয়েছি। এখন আবার আমরা তিনটা চেন করে নিচ্ছি, এক, দুই, তিন। আবারও তিনটা চেন করে নিয়েছি। আবার এখানে পাঁচটা ডাবল crochet করে নিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ। এভাবে সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরছি। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরলাম। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। আমাদের সাতটা, আমাদের এখানে সাতটা হয়েছে। এবার আমি জয়েন্টটা দেখাচ্ছি। দেখুন এখন আমরা আবারও ঠিক এখানেই একটা single crochet দিয়ে জয়েন করে দিব। এবার আবারও চেইন করে নিচ্ছি বারোটা। এক, দুই, দশ, এগারো, বারো। বারোটা চেইন করে নিচ্ছি। এবার কাজটা ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নিয়ে আমরা এখানে প্রথমে যে পাঁচটা ডাবল crochet করেছি, একটা দুইটা পাপড়ির মতো হয়েছে, এখানে দুইটা, দুই নাম্বারের মধ্যে একটা single crochet দিয়ে জয়েন করে দিব।
এক দুই তিন চার, চারটা চেন করে কাজটা ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নিয়ে এখন আমরা আবার এখানে বারোটা ডাবল crochet করে নিব। এক দুই তিন, বারোটা ডাবল crochet করে নিয়েছি। আমরা আবারও আগের মতো এখানে একটা স্লিপ স্টিচ দিয়ে আমরা জয়েন করে দিব। এবার আমরা আটটা চেইন করে নিব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা চেন করে কাজটা ঘুরিয়ে নিব। আবারও আগের মতো আমরা একটা করে স্কিপ করে এখানে একটা ডাবল crochet, এবার পাঁচটা চেইন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চেন করে আবারও একটা চেন স্কিপ করে এখানে আমরা একটা ডাবল crochet করে নেব। অর্থাৎ এদিকের এই কাজটা রিপিট হচ্ছে আমাদের। আবারও পাঁচটা চেন, এক দুই তিন চার পাঁচ, আবারও পাঁচটা চেন করে আমরা একটা করে স্কিপ করে এখানে একটা ডাবল crochet করে নিব। আবার আমরা সাতটা ঘর কমপ্লিট করে ফিরছি। দেখুন আমাদের ফাঁকা ঘর রেডি। সাতটা ফাঁকা ঘর তৈরি করে নিলাম। সাতটা ফাঁকা ঘর করার করে নেওয়ার পর এবার আমি চারটে চেন করে নিচ্ছি। এক দুই তিন চার, চারটা চেন করে নিয়ে কাজটা আবার ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পর আমরা এখানে আবারও একটা ডাবল crochet করে নিব। ডাবল crochet করার পর আবারও তিনটা চেন, এক দুই তিন, তিনটে চেন করে আবারও ঠিক ফাঁকা করে, অর্থাৎ এইদিকের এই কাজটা এই এই কাজটা এখানে রিপিট হচ্ছে। আমরা কিন্তু যেখানে ডাবল crochet করছি ওই ডাবল crochet ঘরের ভিতরে আমরা কাজটা করব। পাঁচটা ডাবল crochet করে নিচ্ছি, এক দুই তিন, চার, পাঁচ, পাঁচটা ডাবল crochet করে নিয়েছি। আবারও আমরা এই করে কাজটা করেছি। এখন এখানেই একটা ডাবল crochet করে জয়েন করে দিব, একটা ডাবল crochet করে নিচ্ছি, এখানে একটা ডাবল crochet করে নিচ্ছি, আবারও তিনটা চেইন করে নিচ্ছি। তিনটে চেইন করে নেওয়ার পর আমরা আবারও এই করে পাঁচটা ডাবল crochet করে নিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা ডাবল crochet করে নিয়েছি। আবারও আমরা এখন কি করে একটা ডাবল crochet করে নিব, তিনটা চেইন, আবারও যেখানে ডাবল crochet করে নিচ্ছি ওইখানে পাঁচটা ডাবল crochet করে নিচ্ছি। আবার আমরা এখানে একটা ডাবল crochet করে নিচ্ছি। আমরা কমপ্লিট করে ফিরবো। দেখুন সম্পূর্ণ করে আসলাম। এখানে আমাদের এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটা হয়ে গেল। এখন আমি আবারও এটা একটা স্লিপ স্টিচ দিয়ে আমরা জয়েন করে দিচ্ছি। এখন আবারও আমরা বারোটা চেন করে নেব। এক চেন করে কাজটা ঘুরিয়ে নিয়ে এখানে আমরা একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। এইভাবে জয়েন করার পর কাজটা ঘুরিয়ে নিয়ে আবার আমরা এক, দুই, তিন, চার, চারটা চেন করে আবারও এখানে আমরা পনেরোটা ডাবল crochet করে নিব। দুই, তিন, চার, পাঁচ। অর্থাৎ এটা যেভাবে করেছি আমরা এখানে আবারও পনেরোটা ডাবল crochet করে নেব, পনেরোটা খালি ঘর করে নেব, আবার এই ডিজাইনটা করে নিব। এই এই কাজটা, এই রিপিট কাজটা এখান থেকে আবারও আমাদের শুরু হবে। আশা করছি বুঝাতে পেরেছি। এভাবে আমি সম্পূর্ণ কাজটা একদম কমপ্লিট করেই ফিরব। দেখুন আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসছি। এবার আমি লাস্টের কাজটা দেখাচ্ছি এটা কিভাবে জয়েন দেওয়া হয়। দেখুন আমরা এখানে পাঁচটা ডাবল crochet করে নিয়েছি। পাঁচটা ডাবল crochet করার পর আমরা এটা কিন্তু এখানেই জয়েন করে দিব। একটা স্লিপ স্টিচ দিয়ে আমরা এটা জয়েন করে দিচ্ছি। এইবারে আমরা একটা ডাবল crochet করে নিব। ডাবল crochet করার পর এখন আমরা আবারও আগের মতো তিনটা চেইন করে নিচ্ছি। তিনটা চেইন করার পর ফাঁকা করে আবারও পাঁচটা ডাবল crochet করে নিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ। ফাঁকা করে আবারও পাঁচটা ডাবল crochet করে নিয়েছি। আমরা এই ফাঁকা করে একটা ডাবল crochet করে নিচ্ছি, আবারও তিনটে চেইন, আবারও ফাঁকা করে পাঁচটা ডাবল crochet. এক, দুই, তিন, চার, পাঁচ। দেখুন আমাদের ডিজাইনটা কমপ্লিট। আবারও আমরা এটা জয়েন দিয়ে দিব। আমরা এখানে এটা জয়েন দিয়ে দিব, একটা স্লিপ স্টিচ করে এবার একটা চেইন করে নিব।
একটা চেইন করে নিয়ে আমরা সুতাটা কেটে নিব। দেখুন আমাদের খুব সুন্দর একটা ফুলের ডিজাইন তৈরি হয়ে গেল। ফুলের কাজের টিউটোরিয়ালটা অনেক সহজ, আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর আপনাদের যদি আমার কাজটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন যাতে নতুন আপুরাও কাজটা দেখে শিখতে পারে এবং নিজেদের প্রয়োজনে পরিবারের জন্য বানিয়ে নিতে পারে। আমি খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।